এইভাবে আমাদের তিনি পাশে থাকেন এবং আমরা সব জানাই।
সাংবাদিক, উপস্থিত নেতৃবৃন্দগণ এবং সুধী সমাবেশ, বক্তৃতার প্রারম্ভে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার মাওয়া গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে 2000-এর মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সুষ্ঠু সুন্দরভাবে একটা জাঁকজমকভাবে এই মাওয়া স্পোর্টস জোনে উন্মোচন হচ্ছে। সবাই আসার জন্য আমি সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। সাথে সাথে আজকের এই মোড়ক ক্যালেন্ডারের আগামী দিনে শুভ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রেস ক্লাবের আছেন দপ্তর সম্পাদক নঈমুদ্দিন এবং সদস্য খোরশেদ আলম পাশে সবসময় এইভাবে আমাদের তিনি পাশে থাকেন এবং আমরা সব জানাচ্ছি। ধন্যবাদ।